আসসালামু আলাইকুম লিসেনার্স, স্বাগত জানাচ্ছি হন্টেড নাইটের 24 নম্বর এপিসোডে। আমি আশা করি লিসেনার্স আপনারা সকলেই এই সময়ে যখন হন্টেড নাইটের 24 নম্বর এপিসোডটি শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনারা সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, বরাবরের মতো কিছু কমন কথা বলতে চাই। যখন আপনারা আমাদের এই এপিসোডগুলো শুনবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা আসলে সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে অবশ্যই আমাদের এই চ্যানেলের লিঙ্কটা শেয়ার করবেন। প্রিয় লিসেনার্স, আমরা যে ভূতের বা ভৌতিক বা জিনের যে ঘটনাগুলো শুনি, সত্য কথা বলতে কি কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা বংশ পর্যায়ক্রমে যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো ছাড়া বাকি যে ঘটনাগুলো আছে এগুলো কিন্তু খুব বেশি বড় হয় না। তবে হ্যাঁ, ঘটনা বোঝানোর সুবিধার জন্য আগে কি হয়েছিল বা পরে কি হয়েছিল, এই যে কথাগুলো, এই কথাগুলো যদি গুছিয়ে সঠিকভাবে বলা হয় তাহলে ঘটনাটা বড় হয় বা শুনতে ভালো লাগে। তো অনেক সময় অনেকেই আপনারা কমেন্ট করেন যে এত ছোট ঘটনা কেন, এত ছোট ঘটনা কেন? ঘটনা কিন্তু আসলে ছোটই হয়। ভূতের যে ঘটনাগুলো এগুলো কিন্তু খুব বেশি বড় হয় না। আমরা আপনাদের বোঝানোর সুবিধার জন্য হয়তোবা আগে কি হয়েছিল, অবস্থা কি ছিল, পরবর্তীতে কি হলো, এই কথাগুলো বলার জন্য ঘটনা বড় হয়। আপনারা যে কোনো প্ল্যাটফর্মে ঘটনা শোনেন না কেন, ঘটনা কিন্তু আসলে ছোট হয়। তো অনেক সময় অনেকেই আবার আমাকে বলেন যে, আমার পরিচিত বন্ধু বান্ধব অনেকেই আছেন, তারা বলেন যে একটু রসকস দিয়ে, মানে মিথ্যার আশ্রয় নিয়ে যদি ঘটনা বলা হয় তাহলে মানুষ শুনবে ভালো। তো আসলে আমার তেমন কোনো কিছু দরকার নাই, আমি যতটুকু শুনি, যতটুকু হয়, আমি সবসময় ততটুকু বলারই চেষ্টা করি। তো যাই হোক লিসেনার্স, হন্টেড নাইটের 24 নম্বর এপিসোডে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এটি আমাদের দিয়েছেন গাজীপুরের কাপাসিয়ার আবদুল্লাহ ভাই। এটা আসলে ওনার একটা ছদ্মনাম। উনি ওনার যে ঠিকানাটা বা এক্স্যাক্ট যে লোকেশন এবং ওনার নাম, এটা আসলে উনি প্রচার করতে নিষেধ করেছেন। তো ওনার ছদ্মনাম আমরা দিলাম আবদুল্লাহ ভাই। তো এই যে ঘটনাটা, এটা মূলত ওনাদের যে বাড়ি, এই বাড়িকে নিয়ে। তো চলুন শুরু করি।
তখন সময়টা 2006 থেকে 7 হবে এরকম সময়। তো ওনারা হচ্ছে দুই ভাই। তো দুই ভাইয়ের ভিতরে আব্দুল্লাহ ভাই হচ্ছে ছোট এবং ওনার একজন বড় ভাই আছে। 2007 কি 8-এর দিকে আব্দুল্লাহ ভাই তখন ক্লাস 4 অথবা 5-এ পড়তো। তো ওনার আসলে এটা সঠিক মনে নাই। আর ওই সময়টাতে তাদের বাড়ি আসলে খুব বড় ছিল না, দুটো রুম ছিল। এই কারণে এক রুমে তার বাবা মা থাকতো আর আরেকটা রুমে সে এবং তার বড় ভাই থাকতো। তারা দুই ভাই একই রুমে ঘুমাতো। তো হঠাৎ করে তারা, মানে আব্দুল্লাহ ভাই এবং তার বড় ভাই, তারা রাত্রে মাঝে মাঝে খেয়াল করতো যে তাদের খাটের নিচে 5 টাকার কয়েন ঘুরলে যেমন শব্দ হয় এমন শব্দ হচ্ছে। তো যখনই তারা খাটের নিচে লাইট নিয়ে দেখতে যেত, তো তারা দুজনে দেখতো যে একটা 5 টাকার যে কয়েন, এই কয়েনটা ঘুরতেছে। তো তারা দুজনেই তখন করতো কি, মানে এই আব্দুল্লাহ ভাই আর তার বড় ভাই, তারা দুজনেই তখন একসাথে এই কয়েনটা ধরতো। তো ধরার সময় ঘটে যেত অদ্ভুত একটা ঘটনা, সেটা হলো তারা দুজনেই তাদের শরীরের ভিতরে অদ্ভুত একটা ঝাঁকি খেত, আর সেই ঝাঁকি খাওয়ার সাথে সাথেই তাদের সামনেই এই কয়েনটা উদা হতো। তো এটাকে আসলে তারা ভয় বা ভৌতিক যে কোনো কিছু, এটা তারা আসলে সেভাবে নিত না, তারা আসলে এই বিষয়টাকে খুব উপভোগ করত। তো প্রায় প্রত্যেক রাত্রে তাদের সাথে এমন ঘটনা ঘটত। পরবর্তীতে যখন এই যে ঘটনা, এটা যখন তারা বাবা মাকে তারা খুলে বলে, তার বাবা মা তখন আসলে বিষয়টা বুঝতে পারে যে এটা হয়তো বা স্বাভাবিক কোনো কিছু না। তো তখন তারা করে কি, তাদেরকে বলে যে যখন এরকম শব্দ হবে তোমরা তখন কোনোভাবেই খাটের নিচে তাকাবা না, তোমরা তোমাদের মতো করে ঘুমাবা। তো এরপর থেকে আসলে তারা সেভাবে এই খাটের নিচে যখন শব্দ হতো তখন কিন্তু তারা আর তাকাতো না, যেত না। তো একদিন হয় কি, আব্দুল্লাহ ভাই আর তার বড় ভাই ওনারা দুজনেই ঘুমাচ্ছিল। তো হঠাৎ করে আব্দুল্লাহ ভাই উনি খেয়াল করে তার বড় ভাই, রাত তখন লিসেনার্স 2টা কি 2:30টার মতো হবে, তার বড় ভাই ঘুম থেকে উঠে অদ্ভুতভাবে হাঁটতে হাঁটতে তাদের বাড়ির পাশে যে নারকেল গাছ ছিল সেদিকে হেঁটে যাচ্ছে। তো এই যে আব্দুল্লাহ ভাই ছিল, ওনার বাবা কিন্তু আবার 5 ওয়াক্ত নামাজ পড়তো। তো যখনই আব্দুল্লাহ ভাইয়ের বড় ভাই হাঁটতে হাঁটতে সেই নারকেল গাছের দিকে যেতে থাকে, তখন তার বাবা পাশের রুমে ছিল, তো দরজা খোলার শব্দটা সে পায়, এত রাত্রে কি কারণে তার ছেলে বাইরে যাচ্ছে। আসলে সে তো আসলে তখনও এটা জানে না যে আব্দুল্লাহ নাকি তার বড় ছেলে। তো তখন সে দরজা খুলে দেখে তার বড় ছেলে মনে হচ্ছে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে সে নারকেল গাছের দিকে যাচ্ছে। তো তখন সে এটা ভাবে যে যেহেতু ওয়াশরুম বাইরে ছিল, ওয়াশরুমে যাচ্ছে কিনা এটা ভাবে। তো এটা ভেবে তার ছেলের নাম ধরে ডাক দেয়। তো প্রথম দুইবার যখন সে ডাক দেয় তার ছেলেকে, তখন তার ছেলে মানে মনে হচ্ছে সে আসলে শুনতে পাচ্ছে না, কিন্তু লিসেনার্স দূরত্ব যেটা ছিল সেটা কিন্তু একদম কাছ থেকে। দুইবার ডাক দেওয়ার পরেও যখন তার ছেলে তার ডাকে কোনো সাড়া না দেয়, তখন তার বাবা করে কি, মানে এই আব্দুল্লাহ ভাইয়ের বাবা তো অনেক জোরে একটা ডাক দেয় তাকে। তো অনেক জোরে যখন ডাক দেয় ঠিক তখনই মনে হচ্ছে এই আব্দুল্লাহ ভাইয়ের বড় ভাই ওনার শরীর ঝাঁকি দিয়ে ওঠে এবং ঝাঁকি দেওয়ার পর উনি ওনার বাবাকে বলে, বাবা কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, মানে এরকম করে বলে। তো তখন তার বাবা বলে যে তুমি এখানে কেন, কই যাও, কই যাও, কই যাচ্ছ তুমি এত রাত্রে, এত রাত্রে তুমি ঘুম থেকে উঠছো কেন, কোনো সমস্যা? তখন আসলে সে কোনো কিছু বলতে পারে না, একদম চুপচাপ থাকে। সে তখন করে কি, কথা না বলে সোজা গিয়ে রুমে গিয়ে শুয়ে পড়ে। এইভাবে বেশ কিছু সমস্যা ওনাদের বাসায় তখন ঘটতে থাকে। লিসেনার্স, এইখানে কিছু বিষয় বলে রাখা ভালো, সেটা হলো তাদের যে বাড়ি ছিল, বিশেষ করে এই যে আব্দুল্লাহ ভাই ওনারা যে রুমে থাকতো, তাদের রুমের পেছনে ছিল কিন্তু একটা পুকুর। আর এই পুকুরটা ছিল তার দাদার যে দাদা ছিল ওই সময় থেকে এই পুকুরটা ছিল। আর তাদের বাড়ির সামনে ছিল হচ্ছে একটা বড় নারকেল গাছ, আর তার পাশে ছিল ওয়াশরুম। এবং আব্দুল্লাহ ভাইয়ের যে রুমে থাকতো তার পেছনেই মানে এই পুকুর পাড়ে ছিল একটা বড় আরও একটা আম গাছ। তো যাই হোক, এভাবে বেশ কিছু ঘটনা, ছোট ছোট ঘটনা এই আব্দুল্লাহ ভাইদের বাড়িতে ঘটতে থাকে। একদিন আব্দুল্লাহ ভাইয়ের দাদির আপন ভাই উনি তাদের বাড়িতে আসেন। তো উনি আসলে কবিরাজ ছিল না, তো মোটামুটি এইসব বিষয়ে উনি ভালোই জানতো। তো ওনার দাদির আপন ভাই এসে তাদের বাসায় দোয়া দরুদ করে একটা মিলাদ মাহফিল করে। এরপর থেকে আসলে তেমন কোনো সমস্যা হয় না। এইভাবে কেটে যায় প্রায় 17 বছর।
একটা সময় গিয়ে 17 বছর পরে আব্দুল্লাহ ভাইয়ের বাবা মা তারা একটা সিদ্ধান্ত নেয় যে তারা এই যে পুরনো বাড়ি এটা ভেঙে নতুন একটা বাড়ি করবে। তো যে কথা সেই কাজ, তাদের ওই বাড়িটি ভাঙা হয় এবং বাড়ি ভাঙার সময় ওই যে লিসেনার্স তাদের বিশেষ করে যে আব্দুল্লাহ ভাইয়ের রুমের পেছনে যে আম গাছটা ছিল এটা কিন্তু কাটা হয়। তো বাড়ি করার সময় বা বাড়ি ভাঙার সময় আসলে কোনো ধরনের সমস্যা হয় না। যখন তাদের বাড়ি বানানো একদম কমপ্লিট হয় তো তখন এই যে আব্দুল্লাহ ভাই উনি বলে যে সে তাদের বাড়ির যে চারটা রুম, একদম কোনার যে রুমটা ওই রুমে আব্দুল্লাহ ভাই উঠবে, মানে সে সেখানে থাকবে। তো যেহেতু সেখানে মানে ওই রুমে আগে থেকে বেশ কিছু সমস্যা হতো আর ওইখানে ওই রুমের পেছনে আম গাছটা ছিল, এই কারণে আব্দুল্লাহ ভাইয়ের মা বলে যে না, তুই এখনই ওইখানে উঠবি না, আপাতত তোর বাবা সেখানে থাকবে, সে বেশ কিছুদিন যাবৎ নামাজ কালাম পড়বে, এরপরে তুই সেখানে উঠবি, তুই আপাতত, সে তখন আর একটা রুমের কথা বলে, তুই এই রুমে থাকবি। তো আব্দুল্লাহ ভাইয়ের শুনে এটা শুনে আসলে তার একটু মন খারাপ হয়, কারণ লিসেনার সে কিন্তু একটু মানে অন্যরকম ছিল, মানে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, ঘোরাফেরা করা, অনেক রাত রাত করে রুমে ফিরে আসা। তো এই কারণে সে যদি কোনা রুমটা নিত তাহলে তার জন্য একটু সুবিধা হতো, মানে সে বন্ধু বান্ধব নিয়ে থাকতো, আড্ডা দিত, রাত করে বাসায় ফিরতো, তার কোনো সমস্যা হতো না। এইভাবে যখন ওনার মা তাকে বলে তো তার একটু মন খারাপ হয়। তো তার মন খারাপ দেখার পর তার বাবা বলে যে না, তুই এই রুমে থাকবি, কোনো অসুবিধা হবে না, আমি মাঝে মাঝে গিয়ে নামাজ কালাম পড়বো, কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, প্রথম রাত্রে তুই একা থাকবি না, তোর কয়েকজন বা একজন বন্ধুকে নিয়ে তুই এই রাতে থাকবি প্রথম রাত। তো আব্দুল্লাহ ভাই তো মহা খুশি, সে তার পছন্দ অনুযায়ী রুমটা পায়। প্রথম রাত্রে শুরুর দিকে কোনো সমস্যা হয় না। রাত যখন 2টা বাজে লিসেনার্স, তখন আব্দুল্লাহ ভাই এবং তার আর এক বন্ধু ছিল ওই রুমে, তখন তারা শুনতে পায় তাদের রুমের ঠিক পেছনটায়, মানে রুমের পেছনে যে ওয়াল ছিল লিসেনার্স, এই ওয়ালের সাথে ছিল ওয়াশরুমের যে পাইপ, এই পাইপটা। তো তখন তারা শুনতে পায় এই পাইপটা মনে হচ্ছে কেউ একজন অনেক রাগে খুব জোরে আঘাত করতেছে, এবং এক পর্যায়ে হয় কি, তারা এই পাইপটা ভেঙে যাওয়ার শব্দ পায়। তো তারা দুজন তখন আসলে উঠেছে তাদের মানে তার বাবা মাকে যে ডাক দেওয়া হয়, এই সাহসটুকু তারা পায় না। তো এই আব্দুল্লাহ ভাইয়ের খুব রাগ হয় যে নতুন বাড়ি, এই পাইপটা আবার কে ভেঙে দিল, প্রথম দিনে এই অবস্থা। সে করে কি, তার বন্ধু এবং সে একটা লাইট নিয়ে, টর্চ লাইট নিয়ে তারা বের হয় যে কে আসলে এগুলো করতেছে নতুন বাড়িতে এরকম ভাঙচুর। তো তখন তারা বাইরে যায়, বাইরে যাওয়ার পরে তারা ওইখানে কাউকে দেখতে পায় না। তবে তারা এইটা দেখতে পায় যে এই যে পাইপটা, এটা ভেঙে একদম টুকরো টুকরো হয়ে নিচে পড়ে আছে, আর পাইপের যে ভাঙা অংশ সেখান থেকে পানি পড়তেছে। তো এটা দেখে তো তাদের অনেক রাগ হয়। এক পর্যায়ে তারা করে কি, মানে এইভাবে বলে যে কত বড় সাহস, তুই কে পারলে সামনে আয়, আমাদের পাইপ ভাঙছস, তোর আজকে দেখে নেব, এইভাবে বলে। তো আসলে তো তখন কেউ আসে না, বা আশেপাশে তারা আসলে তখন কাউকে দেখতেও পায় না। তো তখন তারা তাদের বাবা মাকে ডেকে তোলে, তারা বড় ভাই ওঠে, সবারই অনেক রাগ হয়, নতুন বাড়ি, প্রথম রাত্রে এই অবস্থা। তো যেহেতু কাউকে পায় না, তখন তারা কিছু না করে তারা রুমে চলে আসে। লিসেনার্স, এই মুহূর্তে আপনারা হয়তোবা, আমি ঘটনাটা যখন রেকর্ড করছি বৃষ্টি শুরু হচ্ছে, ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আপনারা বৃষ্টির শব্দ শুনতে পেতে পারেন, এই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, তো পরের দিন সকালবেলা তারা সবাইকে স্পষ্টভাবে দেখতে পায় যে পাইপটা ভাঙা এবং অবস্থা খুবই খারাপ। তারা ওই দিন যেভাবে হোক তাদের এই পাইপটা আবার রিপেয়ার করে। তো এর পরের দিন রাতে ঘটে যায় আরেকটা ঘটনা। তো ওই দিন কিন্তু লিসেনার্স, এই যে আব্দুল্লাহ ভাই, ওনার রুমে তার বন্ধু ছিল না, সে একাই ছিল। হঠাৎ করে রাত্রে আবার সে 2টা কি 2:30টার দিকে আব্দুল্লাহ ভাই শুনতে পায় যে তার রুমের যে ছাদের যে টিন ছিল লিসেনার্স, এই টিনের উপরে মনে হচ্ছে কেউ একজন এলো পাথারি ভাবে ঢিল ছুটতেছে। সে মানে এই যে আব্দুল্লাহ ভাই, তার খুব রাগ হয় যে এত রাত্রে মানে এলো পাথারি ভাবে কে বা কারা তার রুমে ঢিল ছুটতেছে, এটা সে দেখে নিবে। লিসেনার্স, এই শব্দটা এটা কিন্তু শুধু আব্দুল্লাহ ভাই না, বাড়ির সকলে শুনতে পায়, যেহেতু বাড়ির মানে ওই যে চাল সেটা কিন্তু একটাই ছিল। তারা সবাই একসাথে ঘুম থেকে জেগে ওঠে এবং তারা সবাই তখন বাইরে যায়। আর এই যে শব্দটা লিসেনার্স, এটা আসতেছিল আব্দুল্লাহ ভাইয়ের রুমের ঠিক পেছন থেকে, আর যেখানে এই যে আম গাছটা ছিল ওইখান থেকে মনে হচ্ছে কেউ ঢিল ছুটছে তাদের রুমের দিকে লক্ষ্য করে। তো তারা তো সবাই একসাথে বাইরে যায়। তো বাইরে গিয়ে তারা আসলে তখন কাউকে দেখতে পায় না, তবে তারা এইটা দেখতে পায় যে অনেকগুলো ইটের ছোট ছোট টুকরো তাদের রুমের পেছনে যেখানে আম গাছ ছিল সেখানে পড়ে আছে।
তো ওই যে গতকালের রাতের মতোই তারা আসলে বকাবকি করতে থাকে এবং হামকি ধমকি করে যে কে আছে সামনে আয়, আমরা আসলে পালায় যাস কেন, পারলে সামনে আয়, তোরা দেখে নিব। আসলে তো তখন কেউ আর আসে না। তো আবারও সেদিন রাত্রে তারা মানে কিছু করতে না পারে তারা শুয়ে পড়ে। এরপরে ওই দিন রাত্রে আর কোনো সমস্যা হয় না। এরপরে ঘটে যায় লিসেনার্স আরেকটা অদ্ভুত ঘটনা। হঠাৎ করে একদিন রাত্রে এই যে আব্দুল্লাহ ভাইয়ের বাবা, উনি খেয়াল করে, উনি তো আসলে তখন নামাজ পড়ার জন্য ওঠে, মানে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। তো উনি দেখতে পায় তার ছোট ছেলে মানে এই যে আব্দুল্লাহ ভাই, সে একা একাই তখন রাত 2টা কি 2:30টার মতো হবে, তখন সে মনে হচ্ছে কোনো কিছু টানে, মানে অদ্ভুতভাবে ওই যে লিসেনার্স তাদের যে আম গাছ ছিল বাড়ির পেছনে, সে দরজা খুলে সে আম গাছের দিকে যাচ্ছে। তো তার বাবা তো আসলে বুঝতে পারে যে না, এটা কোনো স্বাভাবিক কোনো কিছু না, যেহেতু এর আগে দুই রাত্রে ঘটে গেছে দুটো অদ্ভুত ঘটনা। তো ঠিক তখনই এই আব্দুল্লাহ ভাইয়ের বাবা ওনার কাছে যায়, মানে আব্দুল্লাহ ভাইয়ের কাছে যায়। তো আব্দুল্লাহ ভাইয়ের তখন করে কি, মনে হচ্ছে কাউকে সালাম দেয়, শুধু সালাম দেয়, এটাই আব্দুল্লাহ ভাইয়ের বাবা শুনতে পায়। তো এরপরে করে কি, আব্দুল্লাহ ভাইয়ের বাবা উনি একটু দূর থেকে ওনাকে ডাক দেয়, এই তুমি কই যাও, এই কই যাও, এইদিকে আসো, এই কই যাও এত রাত্রে, এইভাবে ডাক দেয়। তবে সে কোনোভাবেই মনে হতে শুনতে পায় না তার বাবার ডাক। ওই যে লিসেনার্স, তৃতীয়বারের মতো সে করে কি, জোরে একটা ডাক দেয় এবং তার শরীরে গিয়ে টাচ করে। তো তখনই আব্দুল্লাহ ভাইয়ের হুঁশ ফেরে। তো তখন আব্দুল্লাহ ভাই বলে, বাবা কি হয়েছে বাবা, আমি এখানে কেন অত রাত্রে ঘুম বাঁধে? তখন আব্দুল্লাহ ভাইয়ের বাবা বলে, কিছুই হয় নাই, তুমি রুমে গিয়ে শুয়ে পড়ো। তো আব্দুল্লাহ ভাই তার আসলে কোনো হুঁশ ছিল না তখন, সে বুঝতে পারে না সে এখানে কেন এত রাত্রে কিভাবে আসছে। তো তখন সে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা তারা সকলেই, মানে তা আব্দুল্লাহ ভাইয়ের বাবা মা, আব্দুল্লাহ ভাই এবং তার বড় ভাই সবাই একসাথে এই বিষয়গুলো নিয়ে, তারা যখন ছোট ছিল ওই যে রুমের ভিতরে যে 5 টাকার যে একটা কয়েন, এই কয়েনের ঘোড়ার শব্দ, ঢিলের শব্দ, পাইপ ভেঙে দিল কারা, এইভাবে রাত্রে একা একা তারা বাইরে যায়, এই বিষয়গুলো নিয়ে তারা কথা বলতে থাকে, কেন এগুলো হচ্ছে বা কারা এগুলো করতেছে। তো তখন তারা আসলে এই সিদ্ধান্ত নেয় যে এটা কোনো ধরনের স্বাভাবিক কোনো ঘটনা না, এর পিছনে অশরীরী বা অস্বাভাবিক কোনো কিছুর হাত আছে। তো এরপরে তারা ভালো একটা কবিরাজের সন্ধান করে এবং কবিরাজ এসে এটা বলে যে তাদের বাড়ির পেছনে যে আম গাছ ছিল, এই আম গাছে ভালো একটা জিন বাস করত। আর এই জিনটা আসলে তাদের কোনো ক্ষতি করতো না। তারা দুই ভাই যখন ছোট ছিল, তারা ছোট হওয়ার কারণে তাদের সাথে একটু দুষ্টামি করতো, এই কারণে তারা রুমে এসে এই যে কয়েন ঘোরানো বা শব্দ করা এগুলো করতো। তারা কখনো ক্ষতি করতো না তাদের। তারা যখন তাদের এই বাড়ি করার সময় এই আম গাছটা কেটে ফেলে, আম গাছটা কাটার কারণে তাদের উপরে এই জিনটা রাগ হয়, মানে একটা ক্ষোভ প্রকাশ করে। আর এই কারণে এই জিন সে করে কি, এই আব্দুল্লাহ ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করে। তবে সে বড় কোনো ধরনের ক্ষতি করবে না, এটা জানানোর জন্য যে তারা এখানে থাকতো এবং তারা যেহেতু এই আম গাছটা কেটে ফেলছে, এই কারণে তার যে অসুবিধা হয়েছে, এই অসুবিধার জন্য এই জিনটা তার যে ছোট ছেলে আব্দুল্লাহ তার ক্ষতি করার চেষ্টা করে। তো পরবর্তীতে ওই হুজুর আব্দুল্লাহ ভাইয়ের বাবাকে বলে যে আপনি খুব দ্রুত আপনার গ্রামের বা আশেপাশের 10টা অসহায় মানুষকে যদি একবেলা পেট ভরে খাওয়ান তাহলে আল্লাহর রহমতে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আব্দুল্লাহ ভাইয়ের বাবা তার কথাতে রাজি হয়। সে পরের দিনই তার গ্রামের 10টা অসহায় মানুষকে দুপুরবেলা সে খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করে। তো এটা করার পর পরবর্তীতে তাদের বাড়িতে লিসেনার্স আর কোনো ধরনের সমস্যা হয় না। তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা আব্দুল্লাহ ভাই এবং তার বাড়িতে ঘটে যাওয়া ভৌতিক এবং ভূতের ঘটনা। কেমন লাগলো লিসেনার্স আজকের এই ঘটনাটি? গ্রামের একটা ঘটনা। আর আমি আশা করি এবং আমি বিশ্বাস করি যে এমন ঘটনা আপনারা অনেকে গ্রামে থাকেন, আমি নিজেও গ্রামে থাকি, গ্রামে ছিলাম, এমন ঘটনা অবশ্যই আপনাদের জানা আছে। আর জানা থাকলে বা ঘটে থাকলে আমাদের আপনারা জানাতে ভুলবেন না। আমাদের জানাতে পারবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুকে। আমাদের ইমেল ঠিকানাটা হলো fearwithnayyar@gmail.com। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01700922759। আর আমাদের ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা অডিও কল, ভয়েস ক্লিপ বা টাইপ করেও মানে মেসেজ করেও চালিয়ে দিতে পারেন। তবে লিসেনার্স, সব থেকে ভালো হয় আপনারা যদি আমাদের ইমেলে আমাদের ঘটনা পাঠান, আর সেটা যদি সম্ভব না হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
প্রিয় লিসেনার্স, আর অবশ্যই অবশ্যই যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করে তাদের সাথে আমাদের চ্যানেলের এই লিঙ্কটা শেয়ার করবেন আর তাদের দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করাবেন। আর আপনারা চাইলে আমাদের চ্যানেলের নিয়ে বা ঘটনাগুলো নিয়ে বা এপিসোডগুলো নিয়ে যদি কোনো ধরনের কোনো মন্তব্য বা কোনো কিছু বলার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপের লিঙ্ক আছে সেখানে গিয়ে পোস্ট করে বা কমেন্ট করেও জানাতে পারেন। লিসেনার্স, আমাদের ফেসবুকের যে অফিসিয়াল গ্রুপ সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আজ এই পর্যন্ত লিসেনার্স, পরবর্তীতে ইনশাআল্লাহ হন্টেড নাইটের আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর অবশ্যই অবশ্যই Fear With Nayyar ইউটিউব চ্যানেলের এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।